আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা পিঠা, খাইতে অনেকটা ভাপা পিঠার মতো, কিন্তু চালের গুঁড়া ছাড়া, একটু কম ঝামেলায়। এই ঠান্ডা ঠান্ডা দিনে সকাল বিকালে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তার সাথে শুরু করা যাক। আমি এখানে দুই কাপ সুজি নিয়ে নিছি, এর সাথে আমি সামান্য একটু লবণ দিব, দিয়ে এর মধ্যে দুই কাপ দুধ দিয়ে আমি এটাকে ভালো মতো মাখায় রাখবো সুজিটা ফুলে ওঠা পর্যন্ত। ভালো মতো মিশে গেল। এখন এটা দেখলে কিন্তু পাতলা পাতলা দেখে কোনো অসুবিধা নাই, কিছুক্ষণ পরে কিন্তু সুজিটা পানি টেনে ফুলে উঠবে। তা আমি এটাকে এই মিনিট দশেকের মতো রেখে দিব। এই যে দেখেন এখনই পানিটা টেনে নিচ্ছে, দুধটা টেনে নিচ্ছে, এটা ফুলে সুন্দরভাবে নরম হয়ে যাবে। এটা আমি এখানে এক কাপ গুড় আর এক কাপ নারকেল নিয়ে নিছি। গুড়গুলোকে আমি একটু কোড়ায় নিছি, এগুলাকে আমি এখন জাল দিয়ে নারকেলের সাথে ভালো মতো মিশায় নিব। গুড়গুলা গলে যাবে এমনিও। মিশায় একটু জাল নিয়ে নিব, একটু শুকনা শুকনা করে নিব যাতে বেশ আঠা আঠা একটা জিনিস হয়, কারণ এটা শক্ত, মানে ঠান্ডা হলে যাতে শক্ত হয়ে যায়। একটু জাল দিলেই এটা মিলে গলে মিশে যাবে। আমি মাঝারির থেকে একটু নিচে জাল দিচ্ছি যাতে ঝট করে আবার পুড়ে টুড়ে না যায়। আমি মাঝারি আঁচের থেকে একটু নিচে জাল দিচ্ছি যাতে ঝট করে পুড়ে না যায়। আবার গুড়টা ভালো মতো গলে মিশে গেছে। তারপর আমি মিনিট দুয়েক জাল দিয়ে নিলাম যাতে একটু শুকনা শুকনা হয়ে যায়, কারণ এটা ঠান্ডা হলে যাতে একটু শক্ত হয়, যাতে আমি সুন্দর একটা রোল বানাইতে পারি। অন্তত নারিকেলের নাড়ু বানানোর থেকে একটু নরম টাইপের একটা কোনো কিছু হয়, ঠান্ডা হলেই হয়ে যাবে। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। তো আমি এগুলা ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হইতে হইতে কিন্তু এটা শক্ত হয়ে জমে যায়। এখন আমি যেই গ্লাসে করব সেই গ্লাসের মতো এগুলাকে একটু লম্বা লম্বা করে দেখেন, এই যে এরকম গ্লাসের মতো কাছাকাছি সাইজের একটা লম্বা একটা ইয়ে বানায় নিব, অনেকটা এরকম, এই যে গ্লাসের মতো এরকম সাইজের এরকম গোল গোল লম্বা লম্বা করে বানায় নেব এগুলা, একটু যাতে সমান হয় চতুর্দিকে, এরকম লম্বা লম্বা পুতার মতো আর কি, বুঝতেই পারতেছেন। দশ পনেরো মিনিট পরে এই হচ্ছে আমার সুজিগুলা বেশ মোটামুটি ফুলে উঠছে, একটু শুকায় গেছে। এর মধ্যে আমি এখন দেড় চা চামচ খাবার সোডা দিব। খাবার সোডা বা বেকিং সোডা, না হলে বেকিং পাউডার একটা দিলেই হইলো। দিয়ে এর সাথে একটু ভালো মতো এখন মিলাই নিই। এখন যে ঘনত্ব আছে এটি আমার জন্য যথেষ্ট, ভালো মতোই মিলল। এখন আমি যাতে করব কয়টা গ্লাসের মধ্যে আমি ভিতরে একটু বেকিং শিট লাগাই নিয়েছি, যে দেখেন ওয়াক্স পেপার বা বেকিং শিট যেটাই বলেন না কেন, তেল মেখে নিলেও হয় অনেক সময়, কিন্তু উঠতে চায় না অনেক সময়, সেই জন্য যাই হোক আমি অতিরিক্ত সাবধান দেখে এটা করে নিলাম যাতে ঝট করে খুলে আসে। এর অর্ধেকটারও কিছু কম আমি এগুলা দিয়ে ভরবো।
অর্ধেক অর্ধেকটারও কম ভরলাম। এখন আমি এই যে এগুলা বানায় রাখছি, এইগুলা নিয়ে এর মাঝখান থেকে এভাবে খাড়া করে দিব, দিয়ে বাকি জায়গাটুকু আমি এগুলা দিয়ে ভরে দিব। একদম পুরা ভরবো না, কিছুটা খালি রাখবো যাতে এটা ফুলে কাভার করতে পারে আর কি। এটা কিন্তু ফুলে উঠবে। উপর দিকে প্রায় চার ভাগের এক ভাগের একটু বেশি জায়গা খালি রাখলাম এইভাবে। এটা আমি কিন্তু একদম পুরাপুরি ভরি নাই, এরকম করে সবগুলোর মধ্যে আমি এগুলা দিয়ে ভরে নিব। তো আমি এখানে তিনটা গ্লাসের মধ্যে এগুলা ভরে নিলাম। এখন এগুলাকে আমি পানির ভাপে সিদ্ধ হইতে দিব, বেক করতে দিব আর কি। আমি এখানে একটা বড় সসপ্যানে পানি ফুটাই নিছি, এখানে ফুটতেছে। আমি এখন চুলাটা একটু বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি এই তিনটা গ্লাস বসায় দিব। বসা এগুলো যখন বলক আসবে তখন পানির তোড়ে পড়ে যাইতে পারে, সেই জন্য আমি দুই তিনটা বাটি দিয়ে এগুলাকে একটু সাইজ করে দিব যাতে কাত হয়ে পড়ে না যায়। মানে পড়ে গেলে কিছু হবে না, শেপটা খারাপ হয়ে যাবে। তিন দিক থেকে তিনটা বাটি দিলাম। এখন বেশি নড়লেও তেমন কোনো কিছু হবে না। এখন আমি এটাকে ঢেকে দিয়ে আবার চুলাটা জ্বালায় দিই। এক্ষুনি এটার মধ্যে বলক চলে আসবে পানিতে। দেখেন পানি অলরেডি ফুটা শুরু হয়ে গেছে, বলক আসা শুরু হয়ে গেছে, এই দিক থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখন আমি চুলাটা একটু কমায় দিব, কমায় মানে একদম পানিটা যাতে ফুটতে পারে ঠিক এই অবস্থা রাখবো। বেশি জাল দিয়ে লাভ নেই, পানি ফুটতে পারলে একই টেম্পারেচার থাকবে, একশো ডিগ্রি থাকবে ভিতরে। এখন এটাকে আমি দশ মিনিট জাল দিব, এর মধ্যে ঢাকনাটা একবারও খুলবো না। ঠিক দশ মিনিট পরে দেখেন একদম কী রকম ফুলে উঠছে। আমি একটা কাঠি ঢুকায় দেখবো নিচ পর্যন্ত, একদম কাঠিটা পরিষ্কার বের হচ্ছে। আমি চুলাটা বন্ধ করে দিই। সুন্দর হয়ে গেল আমার পিঠাগুলা। ধোঁয়ার জন্য হয়তো আপনারা দেখতে পারতেছেন না। এখন আমি একটু ঠান্ডা করে এর থেকে বের করে নিব। তো এই দেখেন ঠান্ডা হওয়ার পরে আমার পিঠাগুলা। এখন আমি এগুলাকে একটু গ্লাস থেকে বের করে নিব। গ্লাস থেকে বের করার জন্য বেশি কিছু করা লাগবে না, এগুলো একটু একটু ঝাঁকা একটু চাপ দিলেই বের হয়ে আসে। এই যে বের হয়ে আসে সহজেই। এখন আমি এর থেকে খুলে দেখাই আপনাদেরকে। এই হয়ে যায় সুন্দর পিঠাগুলা। এখন আমি এটাকে কেটে ভিতর দিকটা দেখাই। এই যে দেখেন ভিতর দিকটা। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পিঠা। খাইতে অনেকটা ভাপা পিঠা টাইপের, সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। দেখতে একটু অন্য রকমের, সুজি দিয়ে তৈরি। ঠান্ডা ঠান্ডা দিনে সকালে কিংবা বিকালে গরমা গরম পিঠা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। চালের গুঁড়া ছাড়াই তৈরি, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।